আপনার অ্যালোভেরা পাতাও কি এমন লাল হয়ে যায়? কিভাবে অ্যালোভেরা পাতা লাল হওয়া থেকে রক্ষা করবেন এবং আরও সতেজ করে তুলবেন জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অনেক সময় দেখা যায় অ্যালোভেরা গাছের পাতা লাল হয়ে যাচ্ছে। এ সমস্যা অনেকে রোদ বা পানি বেশি দেওয়ার কারণে হচ্ছে ভাবছেন। আসলে বিষয়টি শুধু সেটা না, পাতা লাল হওয়া বেশিরভাগ সময় ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে হয়। অ্যালোভেরা গাছ ম্যাগনেসিয়াম ছাড়া ঠিকভাবে ক্লোরোফিল তৈরি করতে পারে না, ফলে পাতায় রং বদলে লালচে হয়ে যায়। এ সমস্যার খুব সহজ সমাধান হলো ইপসম সল্ট, যেটার মূল উপাদান ম্যাগনেসিয়াম সালফেট। 1 লিটার পানিতে 1 চা চামচ ইপসম সল্ট মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে স্প্রে বোতলে ভরে পাতার উপর স্প্রে করে দিতে হয়, বিশেষ করে পাতার নিচের অংশে, কারণ পুষ্টি সেখান থেকে বেশি শোষণ হয়। এই স্প্রে মাসে একবার করলেই যথেষ্ট। ইপসম সল্ট গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে এবং পাতার স্বাভাবিক রং ধরে রাখতে সাহায্য করে। যারা ছাদে বা বারান্দায় গাছ রাখেন তারা এই সমস্যায় বেশি পড়েন, কারণ রোদ বৃষ্টি একসাথে গাছকে চাপে ফেলে, আর মাটিতে প্রয়োজনীয় খনিজ না থাকলে গাছ আরও দুর্বল হয়ে পড়ে। এই সহজ পদ্ধতিতে অ্যালোভেরা গাছের লাল পাতা সমস্যার সমাধান করা যায়। বীজের দোকানগুলোতে আপনারা ইপসম সল্ট পেয়ে যাবেন। নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করবেন। ধন্যবাদ।